নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজ টাজ হয়ে গেছে, এমনকি চানও হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, ঠাকুরের সেবা এসব কিছু দেয়া হয়ে গেছে। এখন বসে গেছি সবজি কাটতে। তো আজকে কী রান্না হচ্ছে সবই তোমরা দেখো। আর আজ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে আমি ব্লগটা করতে মানে শুরু করেছি। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজ ব্লগটা দেখবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন মানে সিম্পলভাবে আজকে রান্না করছি, খুব একটা বেশি কিছু রান্না করছি না। আর সকলে তো খাবে না, খাবে মিঠাই, আমি আর স্বাগত, আর সেইভাবে কেউ খাবে না। তো কি রান্না করেছি বন্ধুরা দেখো, আজকে করেছি ঝোল, মানে সমস্ত সবজি দিয়ে ঝোল করেছি, তার সাথে করেছি শাক ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, তিনজনায় খাবো, আর তোমার দাদাভাই খাবে না। আর দেখো এখানেতে করছি আমি মিহিদানা, একেবারে দোকানের মতো মিহিদানা, দেখে কিন্তু মনেই হবে না যে আমি ঘরে বানিয়েছি। তো মিহিদানাটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমার কুকিং চ্যানেলে দেখে নিও, আমি কিন্তু ওখানে শেয়ার করে দিয়েছি যে মিহিদানা কী করে বানাতে হয়। একেবারে ঝরঝরে আর দেখতে অপূর্ব মিহিদানা আমি বানিয়ে ফেলেছি। আর কালারে, স্বাদে, গন্ধে কোনো অংশেই দোকানের থেকে কম নয়। তো এটা আমার কুকিং চ্যানেলে শেয়ার করে দিলাম। আর বন্ধুরা দেখো, বিয়েবাড়ি যাব সেই জন্যে একেবারে রেডি হয়ে গেছি। আর মিঠাই দেখো, ও সমস্ত কিছুই রেডি হয়ে গেছে, মাথাটাও বেঁধে দিয়েছিলাম চুলটা, আর ও তো বদমাইশি করে চুলটাকে খুলে ফেললো। আর জুতো এখনও পরেনি, জুতোটা পরলেই মিঠাই রেডি হয়ে যাবে। আর আমিও রেডি হয়ে গেছি। তো দেখো আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। আমি আজকে কোনো বেনারসি শাড়ি পরিনি, কারণ এতটা পরিমাণে গরম হচ্ছে না, মনে হচ্ছে না যে বেনারসি শাড়িটা পরি। তো একেবারে সিম্পলভাবেই সেজেছি। আর একটা হালকা, হালকা বলতে একবারে অতি সামান্য পরিমাণে একদম হালকা একটা শাড়ি পরেছি। আর আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পরেছি লাল, তোমার দাদাভাই পরেছে কালো, আর এ পরেছে মিঠাই পরেছে হলুদ। আর স্বাগতকে তো এখনও পর্যন্ত মানে আমি নিতে পারলাম না, ও গিয়েছিলো একটু বাইরে দরকারে। আর এই যে দেখো স্বাগত চলে এসেছে, আমি ফুচকা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, স্বাগত পাতা চাইলে ওকে এখনও দেয়নি, মানে আমাকে তো শুরু করে দিয়েছে, তো আমার পরে তারপরে স্বাগতকে দেবে, মানে আমাদের এই ব্যাচটা হয়ে গেলে তারপরে ওকে দেবে।
তো আলুও সেইভাবে মাখা নেই তো, ওই জন্যই ওকে আর পাতা দিল না, আমাকেই দিচ্ছে। আর আমরা কী করি, বিয়েবাড়িতে এসেই না আমি খুঁজি কোথায় ফুচকা বসেছে, অন্য কিছু অতটা মানে করি না, বিয়ে তো হচ্ছে সে দেখে নেব পরে, কিন্তু আগে ফুচকাটা খেয়ে নিই। তারপরে এখন কিছুক্ষণ করছিলাম, বিয়েটা দেখলাম, দেখার পরে একটা ঘরে এসে বসলাম। এই ঘরটায় দেখলাম কেউ নেই, ফাঁকাই আছে। স্বাগত আমাকে পকোড়া নিয়ে এসে দিল, আমি এখন বসে বসে পকোড়া খাচ্ছি। মিঠাই যা ছটফট করছে না, আমি বিয়ের ওখানটায় কিছুক্ষণ ছিলাম, তারপর ওখানটা দেখে এসে একটা ঘরে বসে পকোড়া খাচ্ছি, আর মিঠাইও বসে আছে আমার পাশে চুপচাপ। আর অতিরিক্ত গরমের জন্যে না ভালো লাগছে না, এই ঘরটা একেবারে ফাঁকা রয়েছে, কেউ নেই, আর একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, ওই জন্য এখানে বসে পড়েছে। স্বাগত পকোড়া ফুচকা খেয়ে জল পিপাসা পেয়েছে, এখন এক গ্লাস জল নিয়ে চলে এসেছে আমার কাছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। আর এখানে দেখো
এখন বসে গেছি খেতে, কারণ অনেকটাই রাত্রির হয়েছে, এখন বাজে 10টা 10। তো খেতে বসে গেছি, খাওয়া প্রায় শেষের দিকেই। তো অনেক কিছুই ছিল মেনুতে। আর তোমাদের দাদাভাই দেখো এত পরিমাণে ঘেমে গেছে না, সকলের থেকে বেশি ঘেমে যায়, মানে আমাদের চারজনের থেকে বেশি ঘামে তোমার দাদাভাই। তো খাচ্ছে, আর মিঠাই তো কিচ্ছু খায়নি, ওই যে ওর পাতেতে একটা লুচি আছে, সেটাকে একটুখানি ছিঁড়েছে, ছিঁড়ে নিয়ে খায়ও নি, আর এখন আইসক্রিমটাই আগে নিয়ে নিয়েছে। তো ক্যাটারিংয়ের যা ছিল তার আইসক্রিমটা আগে দিয়েছে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।